সামাজিক সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, এত বড় সংগঠন যারা সেবা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমকে জাগ্রত করার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছেন এই কয়েক দশক ধরে, এর কোনো বিকল্প হয় না। আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, ভারত চীন যুদ্ধের সময় স্বয়ংসেবকরা ভারতীয় সেনাবাহিনীকে যেভাবে সাহায্য করেছিলেন, তৎকালীন কংগ্রেসের প্রধানমন্ত্রী বাধ্য হয়েছিলেন 26শে জানুয়ারির কুচকাওয়াজে স্বয়ংসেবকদেরকে প্যারেডে অনুমতি দিতে। এটাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। 2 বছর আগে যেদিন করমণ্ডল এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট হয় বালাসোরে, আমাদের কাছেই, সেখানে এই মেদিনীপুরে প্রচুর মানুষজন রক্তাক্ত আহত হয়েছিল। আমি পরের দিন, একদিন পরে ছুটে গেছিলাম। আমি গিয়ে সেখানে হসপিটাল থেকে ডাক্তারবাবুরা বললেন যে ব্লাড ছিল না, এত ইনজোর, এত ব্লিডিং হয়েছে, ব্লাড দিতে হয়েছে। বলে আমরা খুঁজে পাচ্ছিলাম না ব্লাড কে দেবে। বললো স্বয়ংসেবকরা একেবারে 2 ঘন্টার মধ্যে 655 ইউনিট ব্লাড ডোনেট করেছে। এটাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবং সরস্বতী বিদ্যা মন্দিরের মাধ্যমে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি আমাদের ছোট ছেলে মেয়েরা ভুলে যেতে বসেছে, সেই জায়গা থেকে তাদেরকে উদ্ধার করার কাজটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আমাদের আরএসএস তারা করছে। আজ পথ সঞ্চালনা এবং একত্রীকরণ গোটা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। আমার ধারণা পশ্চিমবঙ্গে আজকে অন্তত 4 লক্ষের বেশি স্বয়ংসেবক বা আরএসএস এর যারা অনুগামী বা অনুসারী, তারা এই একত্রীকরণ এবং সঞ্চালনাতে অংশগ্রহণ করবেন। আমি বিকেলবেলা এই শহরে যে পথ সঞ্চালনা বেরোবে, এখানে হরিসভা মন্দির রয়েছে, রাধা মাধবের মন্দির, সেখান থেকে পুষ্পবৃষ্টি করার আমার পরিকল্পনা আছে, সব ঠিকঠাক থাকলে। আমি এখন যাব আমাদের আত্মবলিদান কৃষক আন্দোলনের ভূমি নন্দীগ্রামে, যেখানে প্রত্যেক বছর মহালয়াতে আমাকে যেই ডাকুক আমি যাই না, ওখানে আমি পৌঁছাই শহীদ মিনারে। যত আহত নিহত পরিবার আছে তাদের সঙ্গে মিলিত হই, তাদেরকে উপহার তুলে দিই এবং তারা আমার উপহার গ্রহণ করে আমাকে কৃতার্থ করে। এই কাজটা আমার প্রথম কাজ আজকে। এটা আমি 2008 সাল থেকে অদ্যবধি আজকের দিন যদি সফলতার সঙ্গে আমি করতে পারি, 2025 দীর্ঘ সময় আমি এটা আমি বলতে পারবো না, যারা রাষ্ট্রবিরোধী তাদের বুকে ব্যথা হচ্ছে এটা বলবো। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ রাজনৈতিক সংগঠন, এর সঙ্গে রাজনীতিকে মেশানোর দরকার নেই। কিন্তু যারা টুকরে টুকরে গ্যাং আছে, যারা ভারতবর্ষকে ছোট করতে চায়, যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, যারা পাহেলগামে হিন্দু দেখে দেখে বস্ত্র সরিয়ে হত্যার পরেও প্রতিবাদ করেনি, তাদের বুকে ব্যথা নিশ্চয়ই।